বিমান টিকিটের মূল্যবৃদ্ধির পেছনে কিছু দুষ্ট লোক সবসময় লেগে আছে বলে মন্তব্য করেছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, সরকার বিমানের টিকিটের দাম কমিয়েছিল, কিন্তু এরপর আবারও দাম বেড়ে গেছে। বুধবার মাতৃভাষা ইনস্টিটিউটে এক সেমিনারে বিমানের টিকিট ও এর দাম নিয়ে হতাশা প্রকাশ করেন আসিফ নজরুল। প্রবাসী কল্যাণ উপদেষ্টা বলেন, তিনি ওমরা করতে গিয়েছিলেন, সেখানে হঠাৎ একজন ভিডিও করতে করতে বলেন বিমানের টিকিটের দাম এত বেশি, আবার উনি এসেছেন ওমরা করতে। তিনি বলেন, বিমানের টিকিট তার মন্ত্রণালয়ের এখতিয়ারে পড়ে না, তবু দেশে ফিরে বিষয়টি প্রধান উপদেষ্টাকে জানান। পরদিনই প্রধান উপদেষ্টা মিটিং ডেকে বিমানের টিকিটের দাম কমানোর ব্যবস্থা করেন। উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা নির্দেশনা দেন সর্বোচ্চ তিন দিন বুক রাখা যাবে টিকিট, এর মধ্যে না কিনলে বুকিং বাতিল হয়ে যাবে, বুকিং দিতেই পাসপোর্টের কপি লাগবে। এমন নির্দেশনার পর দাম কমে যায়, পরে আবারও অসাধু চক্র দাম বাড়িয়ে দিয়েছে। আসিফ নজরুল বলেন, মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে কিছু মানুষ অযথা অপপ্রচার চালাচ্ছে। এক বছরে ত্রিশ থেকে চল্লিশ হাজার লোক নেবে মালয়েশিয়া, তবে বিদেশে পাঠানোর নামে লোক না ঠকানোর আহ্বান জানান তিনি। বিদেশে কিছু প্রবাসীর আচরণ নিয়েও ক্ষোভ প্রকাশ করেন উপদেষ্টা। বলেন, বাহরাইনে একজন প্রতিষ্ঠানের মালিকের গলা কেটে ফেলেছে প্রবাসীরা। ঘোষণা দিয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সিলেট, ব্রাহ্মণবাড়িয়ার লোকজন মারামারি করে দেশের বদনাম ছড়াচ্ছে বলেও উল্লেখ করেন আসিফ নজরুল।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।